মেলিন্ডার সঙ্গে বিবাহ বিচ্ছেদ ছিল বড় ভুল, বলেছেন বিল গেটস। বিল গেটস ও মিলিন্ডা দীর্ঘ সাতাশ বছর দাম্পত্য জীবনের ইতি টানার ঘোষণা দেন দু হাজার একুশ সালের মে মাসে। সাড়ে তিন বছরের বেশি সময় পর বিল গেটস স্বীকার করেছে মিলিন্ডা ফ্রেঞ্চের সঙ্গে তার দাম্পত্য জীবনের ইতি টানা ছিল তার বড় ভুল সিদ্ধান্ত। শনিবার লন্ডনে the Times পত্রিকাকে তিনি একথা বলেন। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী এই ব্যক্তি বলেন, এ ভুলের জন্য আমি সবচেয়ে বেশি অনুতপ্ত। বিচ্ছেদের পর অন্তত দুই বছর বিষয়টি আমাকে ও মিলিন্ডাকে পীড়া দিয়েছিল। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা বলেন, নানা ঘটনার স্মৃতি ও সন্তান নিয়ে একসঙ্গে বিবাহিত জীবন কাটানোর নিশ্চয় দারুণ একটি বিষয়। বিচ্ছেদের ঘটনা তার সারা জীবনের ব্যর্থতার তালিকায় শীর্ষে থাকবে উল্লেখ করে তিনি বলেন, আরও অনেক ব্যর্থতা রয়েছে, তবে কোনোটা এরকম নয়। মিলিন্ডা উনিশশো আশি সালে বিল গেটসের মাইক্রোসফটে যোগ দেন। এরপরে তাদের মধ্যে প্রথম পরিচয় হয়। মিলিন্ডা যখন মাইক্রোসফটের প্রোডাক্ট ম্যানেজার, বিল গেটস তখন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও। তিনি মিলিন্ডাকে পার্কিং লটে ডেটিং এর প্রস্তাব দিয়েছিলেন বলে কথা প্রচলিত রয়েছে। সতেরো বছর চুটিয়ে প্রেম করার পর উনিশশো চুরানব্বই সালের শুরুর দিকে বিয়ে করেন বিল গেটস ও মেলিন্ডা। এই দম্পতির তিন সন্তান রয়েছে। তারা হলেন জেনিফার, রোরি এবং ফোয়েরি। তারা যৌথভাবে বিল গেটস ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশন পরিচালনা করেন। উনসত্তর বছর বয়সে এই ধনকুবের বলেন, মেলিন্ডা ও আমার যখন দেখা হয় তখন আমি মোটামুটি সফল ছিলাম, কিন্তু বিশাল সফল হয়েছিলাম সেটা বলা যাবে না। আমার বিয়ের পরই বড় রকমের সাফল্য এসেছিল। তিনি বলেন, বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া আমাদের জন্য কঠিন ছিল। এরপর সে ফাউন্ডেশন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। তার চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ায় আমি হতাশ হই। চীনে হবে ম্যারাথন, দৌড়াবে মানুষ ও রোবট। আগামী এপ্রিলে চীনের রাজধানী বেইজিংয়ে অনুষ্ঠিত হবে একুশ কিলোমিটারের ম্যারাথন। সেই দৌড়ে প্রতিযোগিতায় অন্তত বারো হাজার মানুষ ও ডজন খানেক রোবট অংশ নেবে। চীনই প্রথম দেশ হচ্ছে যারা কিনা মানুষ ও রোবটের দৌড় প্রতিযোগিতা করতে যাচ্ছে, খবর স্কাই নিউজের। প্রতিবেদনে অস্ট্রেলিয়ার গণমাধ্যমটি জানিয়েছে, হাফ ম্যারাথনটি অনুষ্ঠিত হচ্ছে চীনের ড্যাক্সিস শিল্প জেলা রাজধানী বেইজিং ইকোনমিক্স টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট এরিয়ায়, যা কিনা ই টাউন নামে পরিচিত। বিশটি প্রযুক্তি প্রতিষ্ঠানের রোবট এই ম্যারাথনে অংশ নেবে। ম্যারাথনের অংশ নেওয়া সেরা তিনটি দৌড়বিদ পাবে পুরস্কারও। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।